নবীরшке যাবো দিল ভাই এবোমনে কাঁদে না ও ভাই জানতারা न बिजि देख पवना अल अह स পারিবারি কররে মন এবার ঘর তোমার না যেই বাড়িতে শুইবারে মন অবতা ঠিকানা অম্লা ها ما شاء الله الله اكبر اكبر محمد وعلى على سيدنا سيد اكبر لا اله الا الله لا اله الا الله शबी री ज़मामूर मोहम्मदूर मोहम्मद कोिना ईलम لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم دارك جو شماج ردوك شكل مردگان إرسال سماع بغلوك بارت مبرشي واجدور محفل الشمال تشبه হজরত মাউলানা হাফিজ ফখর চৌধুরী সাহেব মদ্মাজিল্লাহ সাহেব জাদাই ফুলতুলি শাহ শাহাবুত আলহা জিজ্ঞান আব্দুল মুহিত শাহেব শাহ সুবর বড়োহা কামু শাহ দাখিল দাখিল আজকের সম্মানিত আলোচক বৃন্দ আমার আগে আলোচনা করেছেন জনাব হজরত মৌলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব সিলেট জনাব হজরত মৌলানা পিরজাদ তাজুল ইসলাম বিপ্লবী সাহেব মৌলানা আসাফ আলী আনসার সাহেব বিশেষ ভক্ত মৌলানা আব্দুল হাই সাহেব সকল অতিথিবৃন্দ এলাকার গণ্য মান্য ব্যক্তিবৃন্দ সম্মানিত মুরব্বী কলিজার টুকরো যুবক পর্দানিশি আমার সম্মানিত মা বোন সকলের প্রতি মোবারকবাদ শুক্রিয়া এবং সেজদা শেষবাস আল্লাহর জন্য যিনি অসংখ্য মানুষের ভিড়ে আমাদেরকে আজকে মাহফিলে আসা সুযোগ করে দিয়েছেন সেই জন্য আল্লাহ মানে একসাথে করে সক্রিয়ায় আমার আলোচ্য বিষয় হচ্ছে কেয়ামতের ভিভীষিকা সাবজেক্ট অত্যন্ত ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের পৃথিবীতে অনেক ধর্ম আছে খুব মনোযোগ দেবে হিন্দু ধর্ম যেটাকে আসলে হিন্দু তো কোনো ধর্মের নাম না সনাতন সনাতন জৈন শিখ মাজুসি ইয়াহুদি না সারা না খ্রিস্টান বলা হয় এরপরে বৌদ্ধ আরো তো পৃথিবীতে অনেক অনেক ধর্ম আছে প্রত্যেক ধর্ম এক একটা বিশ্বাস নিয়ে ধর্ম পালন করে আমাদের কিছু বিশ্বাস আছে যেমন সনাতনীদের বিশ্বাস হচ্ছে আবার আশির ফিরে ধান ঠিক টে নবান্ন এই বাংলায় হয়তো শালিকের বেশি তাদের বিশ্বাস হচ্ছে আমার আমরা পৃথিবীতে আবার ফিরে আসব হয়তো পাখির বেশে না হয় পশুর বেশে আমরা পৃথিবীতে ফিরে আসব এটা হচ্ছে তাদের এক ধরনের বিশ্বাস আমাদের বিশ্বাসে হায়াত শেষ হয়ে গেলে মর্তি হবে এবং চলে গেলে ফিরে আসার আর কোনো ব্যবস্থা একসাথে

পৃথিবীতে যতগুলি দিন আল্লাহ দিয়েছেন সৈয়দুল আয়া দিনের সর্দার ইয়াহুদের নিচে শনিবার খ্রিস্টানরা নিয়েছে রবিবার আর আল্লাহ আমাদেরকে দিয়েছে শুক্রবার জুমার দিন পৃথিবীর কোন উন্মতকে আল্লাহ জুমা দেন নেই আল্লাহ আমাদেরকে জুমা দিয়েছে। শুধুমাত্র এই উম্মত কাল্লা জুমা দিয়েছে জুমার শুধু একটু আপনি মসজিদে জুমার নামাজ পড়ার জন্য বাড়ি গোসল আদি করে পবিত্র হয়ে সুন্দর পোশাক করে সুগুন দিবে খেবে হবেন ধীর স্থিরতা সাথে আপনি মসজিদে ঢুকবেন আদমর সাথে ইমাম হুজুরের কাছাকাছি বসবেন চেষ্টা করবেন খুব খুব বাস ভাবে নামাজ পড়ে আবার পায়ে হেঁটে হেঁটে বাড়িতে আসবে সোনান আল্লাহ হাবিব বলতেছেন উম্মা প্রত্যেক কদমে কদমে এক বছর করে ইবাদত করলে এবং এক বছর ধরে রোজা রাখলে যে নেকি হবে আমার উম্মতের আমল্লামা শুধু জুমার জন্য মসজিদে যাইতে আসতে প্রত্যেক কদমে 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 এক বছরের নেকি আল্লাহ আমল্লামিখে দে আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যদি চারশো কদম হয় তো চারশো বছর যদি এক হাজার কদম হয় এক হাজার বছর যদি দুইশো কদম হয় দুইশো বছর যদি পাঁচশো কদম হয় পাঁচশো বছর জুমা একদিন কিন্তু সব হবে পাঁচশো বছরে যে অন্য কোন নবীর উন্মতের ভাগ্যে জুটি নেই শুধু আমাদের নবীর উন্মত হওয়ার জন্য আল্লাহ এই মর্যাদা দিয়েছে উন্মতের যদি এই মর্যাদা হয় তো রসুলের মর্যাদা কত ওই নবীর ইজ্জতকে যারা ছোটখাটো করে দেখে আমরা তাদেরকে কখনোই মেনে নিতে পারবো না কথা বলেন ঠিক না

এই মাযহাবের অনুসারীরা বলে আমিন জোরে বলা সুন্নাত Hanafi মাযহাবের অনুসারীরা বলে আমিন আস্তে বলা সুন্নাত তফাত্ত শুধু সুন্নতে এদের সাথে আমাদের দ্বন্দ্ব হচ্ছে বিশ্বাসগত তারা বলে থাকে মোহাম্মদ সাল্ল আলী হুসাল্লামার বাবা এবং মা দুইজন কাফের ছিল তারা এ মুসলমান ভালো করে বুঝবেন এটা আপনাকে বুঝতে হবে আমি নিয়ে কোন ঝগড়া না হারাম আইন শরীফ আইনের লক্ষ লক্ষ হাজিরা আমিন জড়ে বলতেছেন তো সমস্যা তো বিশ্বাস যারা আমাদের ইমানের কলি যাতে হাত দিতে পারে আমরা কখনোই মেনে নিব না যারা রসুল করিমের আব্বা আম্মাকে জাহান নামে এবং কাফের মুশ্রিক মনে করবে আমরা তাকে কখনোই মেনে নিতে পারব কেন কোরআন বলতেছে ইন্নামাল মুশ্রিক প্রত্যেক মুশ্রিকরা না পাক আল্লাহ রসুল করিমকে কোন দেহের মাধ্যম দিয়ে রেহেমের মাধ্যম দিয়ে আল্লাহ তার নবীকে পৃথিবীতে আনতেই পারে না এই বিশ্বাস নিয়ে যদি আপনি লক্ষ বছর ইবাদত করেন আল্লাহর কসম করে বলি জান্নাত তো দূরের কথা সুঘ্রাণ কোনোদিন পাবেন না আপনি জানেন একজনে হেরেমে নামাজ পড়বে মাকাম ইব্রাহিমে নামাজ পড়বে রিয়াজুল জান্নাতে নামাজ পড়বে মরার সময় যদি তাকে কাবার গিলাপ দিয়ে কবর দেওয়া হয় আর যদি বিশ্বাস করে রসুলের আব্বা কাফের ছিল তারা জাহান নামে চলে গেছে এই বিশ্বাস নিয়ে কোন মুসলমান যদি লক্ষ বছর ইবাদত করে করে বলতেছি সে মারবে মৃত্যু হবে ইবাদত হবে তাহার হবে জিকির হবে কিন্তু জান্ন

فترد وإذا الكواكب تثرد وإذا البحار إذا السماء فترت أسمان بيني بيني كبتت أحا كتاي بلا شيء যুবকগুলি বৃদ্ধ হয়ে যাবে কাঁচা গুলি পেকে যাবে গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে পশু পাখি সব গাছ তরুণ লতা পাতা সমস্ত প্রাণীগুলো একত্রিত হয়ে যাবে মানুষ বাঘ একসাথে দৌড়াইতে থাকবে বাঁচার জন্য

কেয়ামতের বিভী শিখা যখন শুরু হয়ে যাবে আল্লাহ বলেন নিজা শ্যামা আসমান ভেঙে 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 পড়তে থাকবে ওয়াই গাল কামা কেবং তাছাড়া নক্ষত্রগুলি ভেঙে ভেঙে খান হয়ে সরিয়ে চিটিয়ে ধ্বনিত পশমের মতো উরা করবে আমরা যে পৃথিবীতে বাস করি এই পৃথিবীটা তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে একটা সূর্য তত বড় হ্যাঁ সেই সূর্যটা একটা জগতের মধ্যে বাস করে এটার নাম মিল করে বাংলায় বলে ছায়াপথ এই ছায়াপথের মধ্যে নক্ষত্র আছে দশ হাজার কোটি এই দশ হাজার কোটি নক্ষত্রের ভিতরে একটা নক্ষত্রের নাম হচ্ছে ব্ল্যাক হোল যেটাকে অন্ধকার গহ্বর বলা হয় বিজ্ঞান বলতেছে এই অন্ধকার গহ্বরের রাডারের ভিতরে যদি দুইশো কোটি সূর্য ছেড়ে দেওয়া হয় মাত্র দুই মিনিটের মধ্যে দুইশো কোটি সূর্য নিশ্চিন্ন হয়ে যাবে কোনোদিন সূর্য খুঁজে পাওয়া যাবে না এত বড় দানবীয় নক্ষত্র আল্লাহ সৃষ্টি করেছেন এই নক্ষত্রগুলি ভেঙে ভেঙ্গে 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 পড়তে থাকবে আইনে আল্লাহর বিধানে এই নক্ষত্রগুলি ভেঙে ভেঙ্গে যাবে বিজ্ঞান বলতেছে মিল্ক মতো পাশেই আরেকটা মহাবিশ্ব আছে এই মহাবিশ্বের নাম হচ্ছে গ্যালাক্সি এই গ্যালাক্সির ভিতরে দশ হাজার কোটি নক্ষত্রধী আল্লাহ এই গ্যালাক্সি সাজিয়েছেন খালি চোখের চল্লিশ কোটি নক্ষত্র দেখা যায় টেলিস্কোপ দিয়ে দুর্বিক্ষণ যন্ত্র দিয়ে আরো অনেক নক্ষত্র আপনি দেখতে পারবেন আহা এই মহা সৃষ্টি সেই দিন ভেঙে ভেঙে পড়তে থাকবে রব্বুল আলমিন বললেন বেহা সমুদ্র উদ্দেলিত হবে সমুদ্রের সমস্ত পানিগুলি জমিনের উপরে আসার মারবে আপনারা শুনেছেন ইন্দোনেশিয়ার সুনামি সেই সুনামির কথা আপনাদের মনে আছে কিনা আমাদের জানা নাই ইন্দোনেশিয়ার সেই সুনামিতে সমুদ্রের নিচে ভূমিকম্প হল ভূমিকম্প হওয়ার কারণে সমুদ্র উদ্দেলিত হলো উঁচু হয়ে গেল সমুদ্রের তলদেশ আর সমুদ্রের পানিগুলি আসার মানল ইন্দোনেশিয়ার বালি দ্বীপে ভারত এরপর আপনি যদি দেখেন থাইল্যান্ড থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে সমুদ্রের দ্বীপ অঞ্চল গুলিতে লক্ষ লক্ষ মানুষ ভাসিয়ে নিয়ে চলে গেল চলে গেল সমুদ্র যারা সমুদ্রের কিনারে উলঙ্গ হয়ে গোসলে আনন্দ করার জন্য আমার তাদেরকে নিয়ে চলে গেলেনের মানুষ আল্লাহ কালাম কতই চমৎকার কতই সুন্দর কি সুন্দর করে আমার ভাব জানিয়ে দিলেন বিহার সুচ্চ রতওয়াই জল কব কবু গবা শিরত ওই সমুদ্র দুলতে হবে আকাশ ভেঙ্গে পারবে সমুদ্র খান খান হয়ে যাবে জমিন ফেটে ফেটে বের হতে দেখবে মানুষগুলি পাগলের মতো পালানোর চেষ্টা করবে ওই মুহূর্তটা সন্তান মা ভুলে যাবে মা সন্তান ভুলে যাবে ভাই ভাই বলে যাবে সবাই নিজে বাঁচার জন্য চেষ্টা করতে থাকবে আমার রব বলে দিলেন হাবিব উম্মত কে জানন মুকুল ইন নাল মতা লদি তাফিরু মিনহু ফা ইনহু মুলাকি আপনি জানিয়ে দেন মৃত্যু থেকে মার উম্মত আমার বান্দা পালান ও নবী বলে দেন মৃত্যু থেকে যতই পালানোর চেষ্টা করুক তারা পালাইতে থাকবে কিন্তু পালাইতে পারবে না এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে এই মরম তার সাথে দেখা করবে মৌলবী বাজারবাসী খুব মনোযোগ দিবেন এ মা বোনেরা সময় কম কথা হবে অনেক বেশি বাজার আমার দিয়েছেন কেমতের বিভীষিকা বলে দিয়েই যাচ্ছি আজ আপনাদের এই সময় বৃদ্ধ একেবারে বৃদ্ধ হয়ে যাবে জোয়ান যারা যুবক থাকবে তারা বৃদ্ধ হয়ে যাবে চুল দাঁড়িগুলি ভয় পেকে যাবে কোনো নারীর যদি গর্ভে বাচ্চা থাকে নবীজি বললেন কে এই ইদি শেখায় বাচ্চা বের হয়ে যাবে কি কঠিন হবে সেই দিন ভয়ে বাচ্চা বের হয়ে যাবে সবাই বাচ্চার জন্য পালিয়ে বেড়াইতে থাকবে কিন্তু পালানোর সুযোগ নাই পালানোর সুযোগ নাই পালানোর সুযোগ নাই পালানোর মতো কোন রাস্তা হবে না সেই দিন চারিদিক থেকে ভিবি শিখা ওরে ওরে আসতে থাকবে কি কঠিন হবে সেই দিনটা পালানোর কোনো রাস্তা নাই কোন সুযোগ সেই দিন হবে না মনোযোগ দিয়ে কথা শুনেন যাবেন বাবা কবর হয়ে যাবে কবর থেকে মানুষ বের হইয়া সেদিন কবর থেকে সমস্ত মানুষগুলি বের হতে থাকবে বের হয়ে হয়ে হাসরের ময়দানে আল্লাহর দিকে সব দৌরাইতে থাকবে রবের দিকে দৌরাইতে থাকবে আল্লাহ বললেন তারজুল মালা একাটয়ার রুহ ইলাই হেফি ইবমিন কানামেদা রুহু সমসিনা আলফাসানা। রুহগুলি মানুষগুলি যেদের প্রবেদ দিকে দূরাইতে থাকবে। সমস্ত ফেরষ তারা থাকবে। জিনে রাত দৌড়াইতে থাকবে সমস্ত মাকলুক উঠে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সেই দিন সেই দিনটা কত বড় হবে কোরআনের রব্বুল আলামিন বললেন সেই দিনটা দুনিয়ার এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ড এক মিনিট হয় এক এক মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা হয় এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টা দিন ও রাত হয় চব্বিশ ঘন্টার দিন ও রাতে 365 দিন একটা বছর হয় ওই এক এক বছর করে হাজার বছরের এক জায়গা করলে যত বড় হবে হাসুনের ময়দানের একটা দিন হবে তত বড় হাসুনের ময়দানের একটা দিন হবে তত বড় সুবহানাল্লাহ হযরত ইসরাহুলার উম্মতেরা বলল হুজুর নূহ তিনটা 4টা সন্তান ছিল হাম সাম ইয়াফেস কেনান হাম সাম ইয়াফেস কেনান হাম সাম ইয়াফেস কেনান কেনান মহাপ্লাবনে মারা গেল হাম সাম ইয়াফেস তিনজন বেঁচে রইল হামের বংশধর হলো আরবরা সামের বংশধর হলো আজমিরা আরিয়াফাসর বংশধর হলো আফ্রিকানরা এবং ইয়াফাসর বংশধর আরেকটা বংশধর হবে ইয়াযুজ মাজুজ আবার বলে হামের বংশধর সারা আরব সামের বংশধর হচ্ছে অনারব যারা আছে আজমি যারা আছে ইউরোপিয়ান এশিয়ান মাইডল ইয়ার্কজুলগুলি হলোস সামের বংশধর

আমি দেখে চিন্তা করতেছি তোমরা দেখবা হজরতি সারহুল্লাহ কবরের পশে ধরে বললেন হে হাম নহু নবীর বেটা হুম বীজ তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও আল্লাহ নবী বলতেছেন সঙ্গে সঙ্গে নু আলি ইসলামের সন্তান হাম জিন্দা হয়ে দাঁড়ায় গেল একবার জোরে বলা যাবে খেল্লা হওয়া মালিককে মৃত্যু বিচারের দিনের মালিককে কবরের মালিককে দুনিয়ার মালিককে আমাদের মালিককে সেচ হবে কাজ জিকির হবে আইন মানবে কার আল্লাহ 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 কখনো তোমাকে যদি ভুলি হেদায়েতের আলো জলি নিও কাছে তুমি চাইdio প্রিয়তম ওগো মহিয়ান তুমি রহমান তুমি মেহেরবান অন্ধ না শুধু তো মারি গুন গান বুঝে বুঝে না তুমি রহমান তুমি

ইসরহুল্লাহ ডাক দেন বলেন হে নূহ আলাইহিস সালামের সন্তান হাম আপনি আল্লাহর পবিত্র নবীর সন্তান শরীয়তের পিতার সন্তান আপনি আপনি বলুন আপনার চুলগুলি কোনতে গেলে সময় সাদা ছিল না পাকা ছিল বলেন আমার চুলগুলি আপনার কাঁচা ছিল না সাদা ছিল বলেন আমার এনতে গেলে সময় চুলগুলি কাঁচা ছিল